দর্শক, এই বকনাটা এই যে ভাইজান মাত্র ক্রয় করলো, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। এটা কত হয়েছে জানার চেষ্টা করি। ভাইজান কততে কিনলেন? দর্শক, এই যে বকনাটা ৭০,০০০, ৭০,০০০। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, ৭০,০০০ দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে, ফ্রিজিয়ান বকনা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। প্রচুর বকনার আমদানি হয়েছে। আকাশের আবহাওয়া খারাপ দর্শক, হাটের শুরুতে বৃষ্টি। এখান থেকে আজকে আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। এই যে এখানে কিছু বকনা আছে, এই যে দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এই যে চাচা একটা বকনা দেখতেছে। এই যে দর্শক, এই যে মিলন ভাইদের কাছে মাশাআল্লাহ অনেকগুলা বকনা দেখতেছি আজকে। কিছু বকনার এখান থেকে দাম জানাবো। এটা দাম দর হচ্ছে। এই যে ভাই দাম চাচ্ছে। এ বড় ভাই, এটা কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে 120।
120। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে
5-10। দর্শক, 1,20,000 চাওয়া দাম। এই যে বকনাটা 5-10 দাম দিয়েছে। এই যে ফ্রিজিয়ান বকনা। এই যে মিলন ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম রাজানরা, কত চাচ্ছেন?
ভাই এটার দরদাম বেলা 15,000।
15,000 একদম।
হিট আসছে তো।
হিটে আসছে দর্শক, এই যে 15,000 একেবারে হিটে হিটে চলে আসছে ফ্রিজিয়ান বকনা, 15,000। এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দুধ বাড়ি করে দিচ্ছেন নাকি?
ভাই এগুলো গাপ পাড়া চেক দিয়ে আসি।
গাব বাড়াবে দর্শক, এই যে ভাই দুধ দহন করিচ্ছে এই যে বকনা থেকে।
হ্যাঁ
কত চাচ্ছেন?
ভাই এটা 35,000।
দাঁত হয়েছে নাকি?
ভাই বাদল বাচ্চা।
অদাঁত। বীজ দেওয়া আছে?
ভাই গরু বলছে 48 দিন হচ্ছে ভাই।
48 দিন, 35,000। দর্শক, বীজ দেওয়া বকনা অনেকে দেখতে চান। এই যে 35,000 চাওয়া হচ্ছে। কত হলে বেচা কেনা করবেন?
ভাই 25 পার হলে।
25 পার হওয়া লাগবে দর্শক, এটা 25 পার হলে বেচা কেনা হবে, বীজ দেওয়া বকনা।
হ্যাঁ বাচ্চা
অদাঁতের বাচ্চা 25,000। দর্শক এগুলা দুই দাঁত করে, এগুলা হিটে আসছে,
দুই দাঁত করে বাবা, এলে হিট আসছে না।
বীজ দেওয়া হয়নি এখনো। এটা কত চাচ্ছেন?
এটা 30 হলে বিক্রি হইব বাবা।
30,000। এটাও 30, এটাও 30।
হ্যাঁ,
দর্শক 30,000। দর্শক এদের মোটামুটি সুন্দর আছে, রেডি দুইটা বকনা।
রেডি বাচ্চা।
এদের 30,000 করে হলে বেচা কেনা হবে। এদের বিশাল দেহের গরু, এদের বকনাগুলো দেখেন মাশাআল্লাহ 30,000 করে। বড় ভাই ফোন নাম্বারটা বলে দেন। 01782 94 91 42। এটা মিলন রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কত হলে বিক্রি হবে?
ভাই এটা নিলে 20,000 ধরা যাবে ভাই একদম।
20,000। দর্শক এটা 20,000,
30,000 20,000 দাম।
1,20,000 চাওয়া হচ্ছে। দর্শক
ভাই
দর্শক এদের যোগাযোগ করতে পারেন ওনার সাথে যদি ভালো লাগে। এদের এই পাশে প্রচুর বকনা আছে। এদের এখানে বকনা মাশাআল্লাহ বেশ বকনা আছে ফ্রিজিয়ান জাতের। এগুলা সবগুলা হিটে আসার উপযোগী। এগুলা কিছুদিন গেলে এগুলা হিটে চলে আসবে, রেডি বকনা এগুলা সবগুলাই। দর্শক এগুলাও রেডি বকনা, প্রচুর আমদানি আছে হাটে। বৃষ্টির কারণে বেচা কেনা খুবই কম। দেখা দেখি চলতেছে এগুলা। এখান থেকে দু একটা বকনার আপনাদের দাম দর জানাবো, দু একটা বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রচুর আমদানি আছে, বেশি ভিডিও করা সম্ভব না। দেখা দেখি চলতেছে। এই বকনাটা একটু শাহিওয়ালের ক্রস আছে, চমৎকার একটা বকনা। এই যে বড় ভাই এই বকনাটা কত চাচ্ছেন? 1,25,000। দর্শক শাহিওয়ালের মিক্সড আছে, 1,25,000 চাওয়া হচ্ছে। কাস্টমার কি বলে?
ওই 105।
5,000। দর্শক 25,000 চাওয়া দাম। এই যে শাহিওয়ালের মিক্সড 5,000 দাম হয়েছে। দর্শক এই যে এখানে দেখা দেখি চলতেছে, এই যে দেখা দেখি চলতেছে বকনাটা। বাদামটা বিক্রি করে দিলেন নাকি? দেখা দেখি চলতেছে। এই বকনাটা কত চাচ্ছেন? এই বকনাটা
এটা 105
1,05,000। দর্শক চমৎকার একটা বকনা, 95,000।
95 হলে বেচবো।
দর্শক 95,000 হলে এটা বেচা কেনা হবে। দেখায় একটু আপনাদের। এই যে মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা। এটা কত হলে বিক্রি হবে?
এটা 85 হলে বেচবো।
85,000। মোটামুটি তলাবাটো সুন্দর আছে, 85,000। চমৎকার বকনা।
এটা কত হলে বিক্রি হবে?
75 হলে।
৭৫,০০০। দর্শক ৭৫,০০০ হলে বেচা কেনা। ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
01780 36 56 21।
01780 36 56 21। আপনার নাম?
রব্বানি।
রব্বানি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে বকনাগুলো কিনতে চাইলে, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, হাটের শেষের দিকে আছি, অথচ প্রচুর গরু হাটে এখনো, বেচা কেনা খুবই কম। এই যে এখানে এগুলা দেখা দেখি চলতেছে। দর্শক, আপনাদের চেষ্টা করি এখান থেকে। এই যে এটা দাম দর চলতেছে,
চাচা
এই যে এটা দাম দর চলতেছে দর্শক, দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান বকনা। দর্শক, এই যে এই পাশে ক্রস বিডের বকনা গরুগুলো আমদানি হয়, ফ্রিজিয়ান ক্রস। তবে মোটামুটি কোয়ালিটি এগুলো আরো ভালো আছে, খারাপ না। বড় ভাই কত চাচ্ছেন বকনাটা?
ভাই চাওয়া 90,
৯০,০০০। বাজারে কত দাম দেয়?
বাজারে 75 দাম দিচ্ছে ভাই।
৭৫,০০০। দর্শক ৭৫,০০০ দাম দিচ্ছে, এই যে ৯০,০০০ চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা। এই যে ভাইয়ের কাছে একটা ছোট্ট একটা বকনা দিচ্ছি। ভাইজানটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ১,০৫,০০০। দর্শক, এই যে বকনাটা ১,০৫,০০০ চাওয়া হচ্ছে। ছোট একটা বকনা, তবে মোটামুটি কোয়ালিটি ভালো আছে। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কি বলে? ৮০,০০০। দর্শক ৮০,০০০ বলতেছে, ৮০,০০০ দাম দিচ্ছে। এই যে বকনাটা তলাবারটা একটু দেখায় আপনাদের। ছোট বকনা, তবে মোটামুটি কোয়ালিটি সুন্দর আছে। ৮০,০০০। ৬ মাস, ৬ মাস বয়সের বাচ্চা, ৮০,০০০। দর্শক ধন্যবাদ, ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।